গাইস, আমি টিটু, তোমাদের প্রিয় স্যার ভাই, নদীয়ার ছেলে এবং তোমাদের ছোট ভাই এখন রয়েছে বাড়িতে, সবাই সম্পূর্ণ রেডি হয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তবে আজকের ভিডিওটা হতে চলেছে, আজকে আমাদের মহালয় তো কেটে গেছে, তা মহালয়ার আজকে দুদিন পর মানে 4ই অক্টোবর আজকে। তবে আমাদের নহাটা যোগেন্দ্র স্মৃতি মহাবিদ্যালয়তে মানে প্রতি বছরের মতো এবছরও দুর্গা আগমনের একটা বড় উৎসব, একটা আয়োজিত অনুষ্ঠান হয়, ছেলেমেয়েরা আসে, স্যার ম্যাডামরা থাকে। তবে সেখানটা তো আমি যাবোই, কারণ অনেক কাজ ভেদ করে এবং বিভিন্ন সবকিছু কাজ বাজ মিটিয়ে এবার কলেজ থেকে ফোন এসেছে, যেতেই হবে, কারণ কলেজে না গেলে একটু ভালো লাগবে না আজকের দিনটায়। তবে অনেক ছাত্রছাত্রীরা আসবে, বন্ধু বান্ধবীরা তো আসবেই। তবে কাদের সাথে কি করবো, সারাদিনটা কীভাবে কি কাটাবো সম্পূর্ণ দেখতে পাবে এই ভিডিওটার মাধ্যমে। তা এগিয়ে থাকো আর সম্পূর্ণ দেখে থাকো। ডাইরেক্ট তোমাদের সাথে কলেজ থেকে দেখা হচ্ছে। আর বিশেষ কথা, আমার সেই ক্রাশের সাথে আজকে দেখা হতে পারে, ক্রাশ, সেই ক্রাশও আসছে আজকে। তবে বিশেষভাবে আমি যাই কলেজ যাই আগে, তারপরে কি কি হয় ওখানটায় সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তা চলো তাহলে সাথে থাকো। কলেজে এসে ফার্স্টে তো আপনার সাথে দেখা হয়েছে, এই যে গিফট দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই যে তোমার গিফট, ঠিক আছে, মালা পরিয়ে দিয়েছে, অসুবিধা নেই, নাও, এনজয় এনজয়। দ্বিতীয়বার এই ভাইটার সঙ্গে দেখা হয়েছে, আর আরেকটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আর বাদ বাকি সবাই ওখানটায় রয়েছে। আর দুষ্টু মিষ্টি একটা মেয়ে রয়েছে এখানটায়, মানে এই মেয়েটাও মানে খুব ভালো, নিউ ফার্স্ট ইয়ারে পড়ে। তবে এর সঙ্গে আমি দেখা করলাম, খুব ভালো লাগলো। আর বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আজকে কী কী করি কলেজের মধ্যে এসে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। আর সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে গাইস অবশেষে ক্রাশের দেখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মানে সেইভাবে বাড়ি থেকে এসেছিলাম, তো অবশ্যই এর সাথে দেখা না তো হবে না, ঠিক আছে, সাথে দেখা করতেই হবে। আর সেইভাবে এসেছি। আর ও অনেক দূর থেকে এসেছে, বৃষ্টির মধ্যেও অনেক দূর থেকে এসেছে। তবে সত্যি খুব ভালো লাগে, মানে এই কারণে আমিও
এমন একটা দিনে এসেছি, বৃষ্টি কি বৃষ্টি থামছেই না।
আর ও আসলে হয়তো বৃষ্টি আসবে না, ট্রেন লেট থাকবে, যে কোনো একটা কিছু একটা থাকবে, ঠিক আছে, কিছু একটা থাকবে। ওই কারণে চলো একটু উপরে যাচ্ছি, বৃষ্টিটা কমলে পারে একটু হালকা পাতলা একটু বাজারের দিকে যাবো। একটা মন্দিরে যাওয়ার ইচ্ছা রয়েছে এই 9টা বাজারের মধ্যেই, তবে ওখানটায় যাবো, ইচ্ছা আছে। তবে যাই হোক না কেন, চলো তাহলে ওখানে গিয়ে দেখা যাচ্ছে। সময়ের জন্য মানে আমার মতোই, ঠিক আছে, ভিডিও ভিডিও করবে, কোথায় এসেছে সেটা দেখাবে, সেটা করে বেড়াচ্ছে। হয়তো অনেক ওর খুব ভালো লাগে, তবে আমারও খুব ভালো লাগছে। তবে যাই হোক না কেন
ভিডিও করতে যে আমার এত ভালো লাগে সেটা বললে ভাষায় প্রকাশ করার মতো না।
ও ভালো লাগে, ঠিক আছে। মানে একে আমি হয়তো 3-4 বছর আগে যদি পেতাম তাহলে হয়তো মানে খুব কষ্ট পেতাম না। মানে 3-4 বছর আগে হয়তো আসেনি, কোথায় গিয়েছিল আমিও নিজেও জানি না। তো যাই হোক না কেন, 308, তাই তো, 308-এ যাবো আমরা, 308-এর দিকে যাবো। 308-এর দিকে দেখি এখন ক্যামেরাম্যান, এই দাদার সাথে দেখা হয়ে গেছে কলেজের মধ্যে, দেখতেই পারছো। দাদা একটু হাই দিয়ে দাও দাদা আমাদেরকে। এই যে দাদা হাই দিয়ে দিয়েছে। আর আজকে খুব বৃষ্টির জন্য অনুষ্ঠানটা একটু বন্ধের মধ্যে রয়েছে, তবুও অনুষ্ঠান চলবে, ঠিক আছে। 308 অনুষ্ঠান হয়তো একটু বৃষ্টির মধ্যে চলবে, অসুবিধা হবে না, কিন্তু দেখতেই পাচ্ছ মানে এসেছে তখন ড্যান্স তো করতেই হবে, ড্যান্স তো করবোই, কারণ এসেছি একটু আনন্দ করতেই হবে আমাদের। আর এই যে আর একটু দুটো বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে এখানটায়, এই একটা বান্ধবী রয়েছে, ওখানটা একটা বান্ধবী রয়েছে। তোমরা কখন এসেছো? সবে এসেছো? খাওয়া দাওয়া কিছু হয়েছে না কখন বেরিয়েছো বাড়ি থেকে? ও ঠিক আছে, অসুবিধা নেই। আর আপনার বান্ধবী কোথায়? সেই পায়েল নাম তো?
ও বুঝতে পেরেছি, সেটা কোনো বিষয় না। রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ইতিমধ্যে বৃষ্টির জন্য বেরোতে পারছি না, এমনটা আটকে পড়েছি। তবে ইচ্ছা আছে এক টাকা যাবো, সেই ব্যাপার যেতেই পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকের দিনটায়, মানে কি করবো, মানে মানে বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? সবাই আটকে পড়ে গেছে। চলো তাহলে গাইস, বৃষ্টি হচ্ছে খুব পরিমাণে, তার মধ্যে মানে ভাবলাম যে টাইম পাস করতে হবে, টাইম কাটানোর জন্য একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, মানে মনটা খুব খিদে পেয়েছে, হ্যাঁ ওদিকে ভিজে গেছে, আমিও তো ভিজে গেছি।
ভিজে গেছি, এই যে এদিকে সব ভিজে গেছে, টিটু ভিজে গেছে, সব ভিজে গেছি আমরা, এত বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বৃষ্টিটা খুব পরিমাণে হচ্ছে। ও খাওয়া দাও। প্রিয়াস এখন চলে যাবে, ঠিক আছে? এখন ওর অটো গাড়ি চলে এসেছে, আবার দেখা হবে পরবর্তীতে, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, হয়তো 15-16 দিন পরে দেখা হবে লক্ষ্মী পুজোতে। আর আপনি লক্ষ্মী পুজোতে আসবেন তো?
হ্যাঁ অবশ্যই যাবো, তোমাদের বাড়িতে যাবো।
ঠিক আছে, আমাদের বাড়িতে আসতে হবে তোমার, এবং সবাই জেনে জেনে রাখো। চাঁদপাড়া, চাঁদপাড়া।